অনেকেই বলতেছে নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে, কিন্তু আমি যেটা বলতে চাই, বিএনপি আসুক, জামাত আসুক, বাংলাদেশ লেবার পার্টি আসুক, যারাই আসুক, তারা যেন এই দেশটাকে যেন সুন্দরভাবে সাজাতে পারে এবং যেখানে কোনো ধরনের কোনোভাবে যেন ফেসিবাদের উত্থান না হয়। কারণ এই সোশ্যাল মিডিয়া এখন কোনো ধামাচাপা থাকে না, এটা বিশ্বের প্রতি ওপেন একটা তথ্য তথ্যযোগী। তো সেখানে আমি দেখলাম যে ভারপ্রাপ্ত যে চেয়ারম্যান জনাব তারেক রহমানকে স্যার বলে সম্বোধন করেছে এবং সেখানে যদি এরকম হয় যে আজকে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর মুহাম্মদ ইউনুস, সে যদি তাকে কাজে লাগান যায় এবং তার নির্বাচনের পরে যদি এই ইউনুস সাহেবকে দেশের কাজে লাগান, কারণ উনি অত্যন্ত একজন দেশপ্রেমিক এবং দেশের জন্য কাজ করেন, মানুষের জন্য কাজ করে। তো সেখানে একটু আহ্বান জানানো হয়েছে জনাব তারেক রহমানকে যে নির্বাচনের পরে কিভাবে এই ইউনুস সাহেবকে কাজে লাগানো যায়। আর একটা সেখানে আবার একটু লাগানো দেখলাম যে বর্তমানে এই যে ইন্টারন্যাশনাল যে ইনভেস্ট সামিট চলতেছে, এখানে আশিক চৌধুরীকে যদি কোনোভাবে কাজে লাগানো যায়। তো আমি যেটা বলতে চাই একজন রাজনৈতিক কর্মী হিসাবে, হ্যাঁ অবশ্যই আমাদের এই মুহূর্তে মেধা যারা আছে, প্রচুর মেধারা যারা বাইরে লেখা করতে যায় তারা কিন্তু ওইখানে থেকে যায়। যেমন গুগলে এক ভদ্রলোক দেখলাম, সে গুগলে কাজ করতেছে এবং অত্যন্ত একজন সিনিয়র কর্মকর্তা হিসেবে। তো আমি যেটা পরিষ্কার করতে চাই, এই মুহূর্তে ইউনূস সাহেবের যেটা দরকার সেইটা আমরা যেন একটা টাইম লিমিট ফ্রেম করে যেন শেষ করে না দেই, যে একটা নির্বাচনের পরে যে সরকার আসবে আমরা যেন দরবেশ বাবা হওয়ার জন্য যেন কোনো কাজ না করি, এই দেশের জন্যে, এই দেশের জনগণের জন্যে, এই তৃণমূল মানুষের জন্য যেন কিছু করা যায়। যে দল ক্ষমতা, অনেকেই বলতেছে নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে, কিন্তু আমি যেটা বলতে চাই, বিএনপি আসুক, জামাত আসুক, বাংলাদেশ লেবার পার্টি আসুক, যারাই আসুক, তারা যেন এই দেশটাকে যেন সুন্দরভাবে সাজাতে পারে এবং যেখানে কোনো ধরনের কোনোভাবে যেন ফেসিবাদের উত্থান না হয়। বাংলাদেশ একটা ছোট রাষ্ট্র, এই রাষ্ট্রকে যেন ফেসিবাদী বানানো না হয় এবং এই রাষ্ট্রের জনগণ আর কতকাল এই এই যে রাজনৈতিক হানাহানি দেখবে। এই জন্যে চোর, গুন্ডা, বদমাইশ যারা আছে এদের থেকে যেন বাংলাদেশটা কিভাবে সাজানো যাবে, ওই জেলখানাকে ইনভেস্ট না করে, জেলখানা যে সংকীর্ণ করে যেন ওই মানুষগুলোকে কিভাবে তারা বিনিয়োগ এবং তাদের জন্য একটা মানব সম্পদ তৈরি করা যায়, তাহলে আমি মনে করি এই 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 বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার যদি এটা পরবর্তীতে তাদের প্রক্রিয়া এবং তাদের যে প্ল্যানিংটা কাজে লাগান যায়, এইটা আমি মনে করি বাংলাদেশের জন্য অনেক উপকারে আসবে। বাংলাদেশকে যদি একটি স্বাধীনতার চেতনা দিতে হয়, স্বাধীনতার যদি আমরা সুফল পেতে চাই, বিতর্কের জায়গায় না দিয়ে জনাব তারেক রহমান যেভাবে সোশ্যাল মিডিয়ায় অনেক জনগণের সেখানে প্রত্যাশা এবং তারা ওইখানে লিখতে পারে, ওখানে যাই তারেক রহমানকে যেহেতু বলতে পারে না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু এখানে তারা স্বাধীনভাবে লিখতে পারে। তো এই স্বাধীন লেখার ভিতরে আমরা যারা এই সোশ্যাল মিডিয়ায় দেখতেছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অনেকে আহ্বান করতেছে যে একটি নির্বাচনের পরে তারা যদি ক্ষমতায় আসে যেন এই ক্ষমতাকে যেন উপভোগ না করে, ভোগের জন্য না করে, যেন মানুষের জনগণের জন্য কাজ করা হয়। এই কাজটা হচ্ছে আজকে তার পিতার মতো, তার মাতার মতো একজন, তার মাতা আপসীর নেত্রী, গণতন্ত্রের মা, সেও যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন অত্যন্ত উল্লেখযোগ্য, বিশ্বের ভিতরে একটি সম্মানের জায়গায় বাংলাদেশ। তো এই সম্মানের জায়গায় যদি জনাব তারেক রহমান আসে, তো আমি মনে করব তার পিতার পথ অনুসরণ করে এই বাংলাদেশকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে হবে যে পর্যায়টা যেন কোনো ধরনের কোনো তার দলের প্রতি যেন একটি ভীষণভাবে যেন সুবিচার করা হয়, যে ভালো লোকগুলা, মেধাবী লোকগুলা যেন তার কাঠামোগত এবং তার ক্যাবিনেটে আশ্রয় দিয়ে যেন বাংলাদেশকে কীভাবে একটি নতুন বাংলাদেশ, তার পিতার যে একটি গান ছিল নতুন বাংলাদেশ সোনার বাংলাদেশ, সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করা যায়। যদি ওইভাবে করা যায়, আমি মনে করি এই আজকের বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ আর পিছনে ফিরে তাকাতে হবে না। আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি সেই প্রক্রিয়া প্রসেসটা যদি মানে উনি অক্ষুণ্ণ রাখতে পারেন, আগামীর বাংলাদেশ হবে ওনার পিতার মতো যে বাংলাদেশ স্বপ্ন দেখেছিল ওই শহীদ প্রেসিডেন্টের আদর্শ আবার সেই বাংলাদেশে বিচরণ করবে। কোনো দরবেশ যেন তৈরি না হতে পারে, কোনো ধরনের যেন দুষ্ট লোক যেন এই বাংলাদেশের সুনামকে যেন নষ্ট না করতে পারে, সেই বাংলাদেশের প্রত্যাশা আমিও করি।